নজর রাখবো, এপিক নিয়ে গরমিলের অভিযোগ নানা জায়গা থেকে উঠে আসছে। বারবার আমরা দেখছি তৃণমূলের স্ক্রুটিনি, আর সেখানে একের পর এক অভিযোগ সামনে আসছে। বাঁকুড়ার বিষ্ণুপুরে আবার একটু নজর রাখবো, ভুতুড়ে ভোটার সেখানে বিষ্ণুপুরের মুনিনগর। কিভাবে ভুতুড়ে ভোটার? ভোটার লিস্টে দুই ভুতুড়ে ভোটার, লিস্টে এক ভোটারের শুধুই এপিক নাম্বার, আর আরেক এপিক নাম্বার থাকলেও নেই নাম ও বাবার নাম। ঠিক কি ঘটেছে আরো ডিটেল এ বিষয়ে দেবব্রত জানাতে পারবে। দেবব্রত, এই যে ভুতুড়ে ভোটার, এখানে কি গরমিল সামনে এলো?
একদমই দেখো, তৃণমূল কংগ্রেসের যে লোকাল নেতৃত্ব রয়েছে তারা মণিনগর গ্রামে যায় স্ক্রুটিনি করার জন্য। বাড়ি বাড়ি গিয়ে যখন তারা ভোটার লিস্ট চেক করে দেখে, ঠিক তখনই তাদের চক্ষু চড়ক গাছ। দেখা যায় যে ভোটার লিস্ট রয়েছে এলাকার, সেই ভোটার লিস্টে 981 নাম্বার সিরিয়াল এবং 985 নাম্বার সিরিয়াল, এই দুজন ভোটার ভুতুরে। কিভাবে ভুতুরে হলো সে তারা জানাচ্ছে যে 981 নাম্বার যে সিরিয়াল রয়েছে সেখানে এপিক নাম্বার রয়েছে, তার বাবার নামও নেই, তার ভোটারের নামও নেই, অথচ ছবি দেওয়া রয়েছে। এই ব্যক্তিকে কেউ চেনে না এলাকার মানুষ, স্বাভাবিকভাবেই তাদের সন্দেহ হয়েছে। অন্যদিকে যে 985 নাম্বার সিরিয়াল রয়েছে সেখানে একজনের নাম রয়েছে অনুরাধা বেরা, তার এপিক নাম্বার রয়েছে, ছবি রয়েছে। এই অনুরাধা এই এলাকার বাসিন্দাই নয়, কারণ যে জনপ্রতিনিধিরা রয়েছে তারা জানাচ্ছে যে তারা কোনোদিন দেখেনি, তারা চেনে না। গ্রামবাসীরা তারাও জানাচ্ছে যে তাকে কোনোদিন দেখেনি, চেনে না।
আচ্ছা,
অর্থাৎ এদের কোথা থেকে নাম এলো, কিভাবে নাম এলো, এটা নিয়েই কিন্তু একেবারে চাঞ্চল্য।
একেবারে স্বাভাবিক।
জানিয়ে কিন্তু
বেশ বেশ।
এই যে নেতারা আপনার কাছে এসে যে জিজ্ঞাসা করলো যে ভোটার লিস্ট দেখিয়ে একজনের নাম বললো, একে চেনেন আপনি?
আমাকে জিজ্ঞাসা করছিল ওই এরা কি এখানে বাসিন্দা বটে? না, আমি বললাম না না না, এরা নয়,
ওই অনুরাধা বেরা আপনাদের এখানে নয়?
না না এখানে নয়, আমাদের গ্রামের কেউ নয়।
তবে কি এগুলো কি ভোটার লিস্টে ভুয়োভাবে এসছে নাকি?
ও হতে পারে, হয়তো এসছে।
ভোটার তালিকা স্ক্রুটিনি করা চলছে আমাদের। আমরা প্রত্যেকটি মুনিনগর বুথের আন্ডারে প্রত্যেকটি গ্রামে যাই, যে দেখছি আশ্চর্যভাবে যে দুটি ভুয়া ভোটার রয়েছে, যাদের নাম্বার আমরা 981, এর তো নামই নাই, কোনো নামই নাই এবং পিতারও নাম নাই, এবং এদের ছবি সমেত এদের এপিক নাম্বার আছে। আর একজন হচ্ছে 984, এর নাম হচ্ছে অনুরাধা বেরা, এর এপিক নাম্বার আছে, ছবি আছে। এটা তো পুরো ভুতুরা ভোটার। আমাদের কোনো বুথে এরকম নামে কোনো ব্যক্তি নাই কিংবা কোনো মহিলা নাই, এটা সম্পূর্ণ ভুয়া ভোটার। এটা bjp চক্রান্তে গেলে ঢুকানো হয়েছে এদের ভোট ব্যাংক বাড়ানোর জন্যে। আমরা উপনেতৃত্ব যারা আছে তাদেরকে আমরা জানাবো।
মানুষের মন ডাইভার্ট করার জন্য এইসব কথা হচ্ছে। বিএলও কাদের, আরো কাদের, আর কার অধীনে কাজ করে? সমস্ত রাজ্য সরকারের। আর ভুয়ো ভোটার ভারতীয় জনতা পার্টি সেন্ট্রাল গভর্নমেন্ট ওখান থেকে ঢোকাচ্ছে। এমনকি যে রাজ্য নির্বাচন কমিশন সেটা পর্যন্ত এখানকার রাজ্য মানে তিনি রিক্রুট করেন। এসব মিথ্যে কথা বলে শুধুমাত্র সাধারণ মানুষের কাজ করেনি, আর এসব ধামাচাপা দেওয়ার জন্য এইসব কাজ সাথী হচ্ছে। এসব মানুষ বুঝে গেছে যে এতগুলো লোকের মধ্যে সারা গিয়ে দুটো ভোটারকে ভুয়ো দেখিয়ে আমার কথা হচ্ছে ভারতীয় জনতা পার্টি জিতে যাবে, এ হাস্যকর জিনিস। তৃণমূলের এইসব ভাঁওতাবাজি শেষ হয়ে এসছে, মানুষ বুঝে নিচ্ছে কোনো অবস্থাতেই মানুষ আর তৃণমূলকে ভোট দেবে না, এটুকু আপনি নিশ্চিন্তে রাখতে হবে।
এ তো এক গন্ডগোল দেখলেন, এবার ডেবরার ছবি দেখাবো। আধার কার্ডে আঙুলের ছাপ মিলছে না, আঙুলের ছাপ না মেলার দাবি করছেন কয়েকজন বৃদ্ধ, কিন্তু আধার কার্ডে তো এই বায়োমেট্রিক খুব গুরুত্বপূর্ণ। কেন এরকম সমস্যা রাধামোহনপুরে দিগ্বিজয়ের কাছ থেকে জানবো। দিগ্বিজয়, যদি বায়োমেট্রিক না মেলে তাহলে তো নানা সমস্যায় পড়তে হতে পারে, সেক্ষেত্রে কি কারণেই বায়োমেট্রিক না মেলার?
দেখো সোনিয়া, আমরা যেটা জানতে পেরেছি পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের রাধামোহনপুরের এলাকার বেশ কয়েকজনের মূলত বয়স্ক জনিত কারণেই আঙ্গুলের ছাপ, অর্থাৎ আধার কার্ডে যে আঙ্গুলের ছাপ লাগে সেই ছাপ কিন্তু ম্যাচিং হচ্ছে না। সেই নিয়ে কিন্তু এই কয়েকজন ডেবরা রাধামোহনপুর পোস্ট অফিসে বারবার গিয়েছেন, বিভিন্নভাবে সেই সমস্যা সমাধানের কথা আবেদন করেছেন, কিন্তু পোস্ট অফিসের পক্ষ থেকে কোনো রকম কোনো তারা সদুত্তর পায়নি। এই নিয়ে তারা ডেবরা বিডিওকেও লিখিত অভিযোগ জানিয়েছে। আজকের দিনে আধার কার্ডের যে আঙ্গুলের ছাপ তা কিন্তু খুবই প্রয়োজন এবং তারা জানাচ্ছেন যে যে সমস্যাগুলোর সম্মুখীন হচ্ছেন সেগুলো হচ্ছে যে টাকা তোলা জমার ক্ষেত্রে বা রেশন তোলার ক্ষেত্রেও বায়োমেট্রিক লাগছে, সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকেরই বয়স প্রায় 58, 60, 75, তো এক্ষেত্রে কিন্তু তারা চরম সমস্যায় পড়েছে এবং তারা চাইছেন এর সুরাহা কিভাবে হবে সেই নিয়ে বিডিওকে অভিযোগ জানিয়েছেন। যদিও এ বিষয়ে আমরা রিজু গাঙ্গুলি, যিনি সাউথ বেঙ্গল রিজিয়নের যিনি ম্যানেজার ছিল, পোস্ট মাস্টার আছেন, তিনি কিন্তু জানিয়েছেন যে জনপ্রতিনিধিরা যদি আবেদন করেন তাহলে কিন্তু ওই এলাকায় ক্যাম্প করে এর সমাধান।
আচ্ছা, বেশ বেশ, সমস্যা সমাধানের আশ্বাস মিলেছে।
এখানে ক্যাম্প করব যেখানে রেটিনাল স্ক্যানের মাধ্যমে এই বায়োমেট্রিকটা ক্যাপচার করে নেওয়া যাবে। আমি জানি আমার নিজের মারই বয়স হয়ে গেছে, আঙুলের এই দাগগুলো এখন মসৃণ হয়ে গেছে, এগুলো আর মিলছে না। সেই কারণে এখন রেটিনাল স্ক্যানই হচ্ছে শ্রেষ্ঠ উপায়। তার জন্য যদি জনপ্রতিনিধি একবার লিখে দেন তাহলেই আমরা সেখানে ক্যাম্প করিয়ে নেব এবং তার মাধ্যমে এই কাজটা করে দিতে পারবো। জনপ্রতিনিধি না লিখলে আসলে ইউআইডিএআই অথরিটি এর অনুমোদন দিতে চায় না, সেক্ষেত্রে আমরা কাজটা করলেও পরবর্তীকালে তার গ্রহণযোগ্যতা থাকে না।
এবার উত্তর 24 পরগনার মছলন্দপুরের দিকে নজর রাখবো। কাকা বেঁচে আছেন, কিন্তু ভাইপো কি করেছেন? জীবিত কাকাকে মৃত প্রমাণ করে ওয়ারিশন সার্টিফিকেট বের করেছেন। হ্যাঁ, আর পঞ্চায়েত প্রধানের সই নকল করেছেন বলেও অভিযোগ। ঠিক কি করেছে জিয়াউল জানাতে পারবে। জিয়াউল, এই ঘটনা তিনি ঘটালেন কিভাবে?
জীবিত কাকাকে মৃত প্রমাণ করে ওয়ারিশন সার্টিফিকেট বার করে সেখান থেকে জমি হাতানোর অভিযোগ। ইতিমধ্যেই কিন্তু হাবড়া মসলন্দপুর ১ নম্বর পঞ্চায়েতের এই বামনডাঙ্গা এলাকার ঘটনা ইতিমধ্যেই থানায় গোবরডাঙ্গা থানায় অভিযোগ দায়ের হয় এবং সমীরণ দাস অর্থাৎ যে অভিযুক্ত, যে জমি হাতানোর অভিযোগ, অর্থাৎ তার কাকাকে জীবিত কাকা, তিনি 40 বছর ধরে মুম্বাই থাকেন এবং তিনি জীবিত রয়েছেন এবং তার পরিবার রয়েছে এবং তাকে মৃত ঘোষণা করে এবং তিনি অবিবাহিত এই প্রমাণ করে তিনি ওয়ারিশন সার্টিফিকেট বার করে পঞ্চায়েত থেকে এবং পঞ্চায়েতের প্রধানের সই নকল করেও তিনি এই ওয়ারিশন সার্টিফিকেট বার করে এবং তারপরে জমি হাতানোর অভিযোগ। ইতিমধ্যেই কিন্তু এই অর্থাৎ কাকার মেয়ে তিনি কিন্তু একটি কমপ্লেন করেন পঞ্চায়েতে এবং তারপরে খতিয়ে দেখতেই চক্ষু চড়ক গাছ, অর্থাৎ পুরোটাই ভুয়ো, পুরোটাই নকল করে তিনি একেবারে জমি হাতানোর অভিযোগ। ইতিমধ্যেই কিন্তু তার অর্থাৎ তার জীবিত কাকার মেয়ে তিনি কিন্তু একটি লিখিত অভিযোগ করেন এবং তারপরেই কিন্তু মসলন্দপুর পঞ্চায়েত সেখানে অভিযোগ দায়ের করে এবং এই অভিযোগের বিরুদ্ধে সমীরণ দাস নামে তাকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। ফলে তিনি স্বীকার করেছেন যে পঞ্চায়েত থেকে নাকি তিনি পেয়েছেন, ফলে পঞ্চায়েতে কেউ যুক্ত রয়েছে কিনা সবটাই তদন্ত করে দেখছে গোবরডাঙ্গা থানার পুলিশ।
বেশ, গোটা বিষয় খতিয়ে দেখা হচ্ছে।
এখন এবং এবার নজর রাখতে হচ্ছে ওয়েদার আপডেটের দিকে। চৈত্রে শীতের আমেজ, ঝড় বৃষ্টিতে নামলো পারদ, দক্ষিণবঙ্গ জুড়ে এক ধাক্কায় নামলো তাপমাত্রা। কলকাতায় তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে 9 ডিগ্রি কম থাকবে। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ সাহা। বিশ্বজিৎ, সামনের সপ্তাহটা কেমন থাকবে ওয়েদার, কি বলছে আবহাওয়া অফিস?
দেখো, ঝড় বৃষ্টিতে তাপমাত্রা নামছিল এবং কলকাতায় আজ যে তাপমাত্রার পরিসংখ্যান দেখা যাচ্ছে তাতে গতকাল দিনের তাপমাত্রাটা সব থেকে বেশি নেমেছে এবং অর্থাৎ সর্বোচ্চ যে তাপমাত্রা, সর্বোচ্চ তাপমাত্রা প্রায় স্বাভাবিকের তুলনায় 9 ডিগ্রি সেলসিয়াস নিচে এবং গতকালের তুলনায় গত কাল যে তাপমাত্রা হয়েছে সেটা প্রায় 5 ডিগ্রি কমেছে তাপমাত্রা। অর্থাৎ এই যে তাপমাত্রা কোনো জেলাতে 3 থেকে 4 ডিগ্রি, কোথাও 5 থেকে 6 ডিগ্রি তাপমাত্রা কমেছে দিনের তাপমাত্রাটা। তার ফলেই একটা শীতের অনুভূতি কার্যত এসছে এবং এই যে তাপমাত্রা আজ মোটামুটি এরকমই তাপমাত্রা থাকবে, বড়সড় পরিবর্তন নেই। আগামীকাল সোমবার থেকে পরিষ্কার আকাশের সম্ভাবনা, আজও বেশ কিছু জেলাতে পরিষ্কার আকাশ থাকবে এবং তাপমাত্রা ক্রমশ বাড়তে থাকবে এবং বুধ বৃহস্পতিবারের মধ্যে 3 থেকে 5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে বলে অনুমান আবহাওয়া দপ্তরের। জুনেলা।
বেশ বেশ, ধন্যবাদ বিশ্বজিৎ। চৈত্রে শীতের আমেজ, ঝড় বৃষ্টিতে নামলো পারদ। বাঁকুড়া বিষ্ণুপুরে তাপমাত্রা নামলো 20 ডিগ্রিতে। মার্চ মাসেও গরম জামা পরে রাস্তায়। আর এর পাশাপাশি যে ছবি আমরা দেখাচ্ছি আপনাদেরকে, বিষ্ণুপুরের ছবি দেখালাম, এবং এর পাশাপাশি শিলিগুড়ির দিকেও নজর রাখতে হবে, কারণ গতকাল উত্তরবঙ্গে বৃষ্টি হয়েছে, আজকেও উত্তরবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টি। দুই জেলা থেকে আমাদের দুই প্রতিনিধি রয়েছেন, বাঁকুড়া থেকে রয়েছেন দেবব্রত আর শিলিগুড়ি থেকে রয়েছেন আমাদের অপর প্রতিনিধি পার্থ। প্রথমে বাঁকুড়ার দিকে নজর রাখি, কারণ চৈত্রে শীতের আমেজ, ঝড় বৃষ্টিতে পারদ নেমেছে বাঁকুড়াতে। কি পরিস্থিতি দেবব্রত সকাল থেকে?
একদমই দেখো, আমরা কয়েকদিন আগেই দেখেছিলাম বাঁকুড়া জেলার সর্বোচ্চ তাপমাত্রা হয়েছিল 40 ডিগ্রি সেলসিয়াস। সেখানে দাঁড়িয়ে একেবারে এলাকার মানুষ যারা ছিল যে কখন একটু বৃষ্টি হবে, কখন স্বস্তি পাবে, সেখানে দাঁড়িয়ে কয়েকদিন টানা বৃষ্টিপাতের জেরে এক ধাক্কায় পারদ নেমেছে 20 ডিগ্রি সেলসিয়াস। আজ সকালে সর্বোচ্চ তাপমাত্রা 20 ডিগ্রি সেলসিয়াস। স্বাভাবিকভাবেই শীতের আমেজ সকাল থেকে যে সমস্ত মানুষরা গন্তব্যে বেরিয়েছে তারা ভারী পোশাকেই বেরিয়েছে, সোয়েটার, মাফলার, চাদর জড়িয়ে কিন্তু সকালে বেরোতে হচ্ছে। সকাল থেকে মেঘলা আকাশ থাকলেও কিন্তু সূর্যের উকিঝুঁকি দেখা যাচ্ছে। এবং হাওয়া অফিস থেকে যেমনটা জানানো হচ্ছে, বেলার দিকে বৃষ্টি হলেও বা তাপমাত্রার পারদ তেমনটা ঊর্ধ্বমুখী কিন্তু হবে না। তবে সকাল থেকেই এই শীতের আমেজ রয়েছে এবং বিক্ষিপ্ত বৃষ্টি হওয়ারও সম্ভাবনা রয়েছে। সব মিলিয়ে শীতকালের যে অনুভূতি, সেই অনুভূতি মন্দিরনগরী শহর এই বিষ্ণুপুরে। জনেরা।
বেশ, অর্থাৎ বিষ্ণুপুরে একটা মনোরম পরিবেশ তৈরি হয়েছে, মনোরম পরিবেশ রয়েছে এই মুহূর্তে। আর শিলিগুড়ি দিকেও নজর রাখবো, কারণ শিলিগুড়িতে আবার গতকাল থেকে বৃষ্টি হয়েছে, আজকেও উত্তরবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হাওয়া অফিস কি বলছে, কি অবস্থা সকাল থেকে জানবো। পার্থ আমাদের সঙ্গে রয়েছে। পার্থ, শিলিগুড়িতে কি ছবি সকাল থেকে? উত্তরবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে হাওয়া অফিস বলেছে।
একেবারে তাই, দেখো আজও কিন্তু উত্তরবঙ্গ কিন্তু দুর্যোগ থাকছে। পাহাড় এবং সমতলে বেশ কিছু জেলায় কিন্তু বৃষ্টি হবে। ইতিমধ্যেই শিলিগুড়িতে সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হয় ভোরের দিকে, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু বৃষ্টি কিন্তু থাকবে। শুধু শিলিগুড়ি নয়, ডুয়ার্সও কিন্তু সকাল থেকে ভিজছে। ঠিক তেমনি আলিপুরদুয়ার, jalpaiguri থেকে শুরু করে সর্বত্র উত্তরবঙ্গের প্রায় সমতলে প্রতিটি জেলাতেও কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং কোথাও কোথাও ঝড়েরও কিন্তু পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। অন্যদিকে দার্জিলিং, কার্শিয়াং, কালিম্পং পার্বত্য এলাকায় সেখানেও কিন্তু সকাল থেকে আকাশ মেঘলা রয়েছে এবং বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং এবং কালিম্পংয়ের উঁচু পার্বত্য এলাকা। এবং গতকালই আমরা জানি যে সান্দাকফুতে কিন্তু বরফ পড়েছিল এবং আবারও আজও কিন্তু পাহাড়ে বেশ কিছু অংশে শিলাবৃষ্টিরও কিন্তু সম্ভাবনা রয়েছে, এমনটাই হাওয়া অফিস জানাচ্ছে। স্বাভাবিকভাবেই যে দুর্যোগের কথা আবহাওয়া অফিস জানিয়েছিল যে উত্তরবঙ্গ জুড়ে থাকবে, সে দুর্যোগ কিন্তু অব্যাহত রয়েছে।
বেশ বেশ, একেবারেই ধন্যবাদ পার্থ। আর এই বৃষ্টির জেরে গত কয়েকদিনের বৃষ্টিতে বিপত্তি।